তো আমরা এই টোটো করলাম, টোটো করে যেচে, তুমি তো পেট লুকাচ্ছ, তোমার আর কি নিব।
শুধু তোমারটা না নিলে আমাদেরটা কিছু নাও।
এখানে ছিলাম আমরা, সেখান থেকে টোটো করলাম, টোটো করে আমরা যাব হচ্ছে বামাখ্যাপার বাড়ি। সেই জায়গাটা পরিদর্শন করব, একটু ডিটেলসে করব, কোন রুট দিয়ে তোমরা যাবে, কত কীরকম মানে তোমাদের ভাড়া লাগতে পারে সেটা অ্যাপ্রক্সিমেট তোমাদেরকে দিয়ে দেবো, মানে জানিয়ে দেবো। তোমরা চাইলে আসতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখবে আশা করছি। পৌঁছে গিয়েছি বামাখ্যাপার আসল বাড়ি, শ্রী শ্রী বামাখ্যাপা বাবার জন্মভিটা, পুরনো মাটির আদি বাড়ি দর্শন লেখাই আছে, দর্শন করুন। এখানে হচ্ছে জাগ্রত মা বিল্ববাসিনী মন্দির। আচ্ছা, এখানে মন্দির রয়েছে। এটা হচ্ছে বাড়ি।
খালি পায়ে যেতে হবে।
হ্যাঁ, খালি পায়েই যাব। এর সামনে রয়েছে হচ্ছে শ্রী শ্রী সাধক বামাখ্যাপার বাড়ি। এই জায়গাটি সংরক্ষণ করে রাখা হয়েছে, বাঁধানো রয়েছে। মাছ টাছ চাষ করে নাকি? না, কই?
হ্যাঁ, ব্যাংক গুলোকে দেখো, বুঝলে?
ওরে বাবা, বিশাল ব্যাপার তো তাদের। এই যে ব্যাং, আমাদের স্যার ছবি তুলছেন এটাকে। এটা হচ্ছে পরিবেশের প্রজেক্ট হবে, এরপরে এই ব্যাঙগুলোকেই স্যার কাটবেন, কেটে প্রজেক্ট করাবেন। এই জায়গাগুলো তিরপল দিয়ে ঢাকা রয়েছে। আচ্ছা, এই সামনে তোমরা দেখতে পাচ্ছ গাইজ, এটা হচ্ছে শ্রী শ্রী সাধক বামাখ্যাপার বাড়ি। ওপরে এখনো খড় দেয়া রয়েছে, মেনটেন্যান্স করা হয় নিশ্চয়ই, না হলে এতদিন আগেকার জিনিস মানে না থাকারই কথা। এখানেও লেখা আছে মাটির আদি বাড়ি, জন্মস্থান। এখানে জন্ম হয়েছিল হচ্ছে সাধক বামাখ্যাপার।
মোবাইলটা বন্ধ করে দাও।
তো তোমরা শুনতেই পেলে যে পরিষ্কার বললো মোবাইলটা বন্ধ করে দিন, বন্ধ করে দিলাম। কিন্তু একটা জিনিস অবাক লাগলো যে এইখানে পরপর তিনটে বাড়ি বলছে যে তাদের নাকি পৈতৃক ভিটে এটাই। প্রত্যেকেই বলছে যে তাদের বাড়িটাই নাকি বামাখ্যাপার আসল বাড়ি, পৈতৃক বাড়ি, এবং বাকি যে দুটো রয়েছে সেটা নাকি ফেক। মানে আজব ব্যাপার।
আচ্ছা, আমরা যে জায়গাতে ছিলাম আর কি, ভারত সেবাশ্রম, সেই ভারত সেবাশ্রমের ওখান থেকে টোটো করে আমরা এলাম। দুটো টোটো 25 টাকা করে ভাড়া নিয়েছে পার হেড। তো এইখানে অ্যাকচুয়ালি কেসটা হচ্ছে, এখানে 3-4টে পরপর আমরা যেখানে যেই বাড়িটাতে ঢুকলাম সেই বাড়িটা থেকে আরও এগিয়ে আরও 3-4টে বাড়ি পরপর, প্রত্যেকটা বাড়ি বলে আদিভিটা, সব বাড়িতে লিখে রেখেছে আমার বাড়িতে এসে, আমার বাড়িতে এসে, আমার বাড়িতে এসে, এরকম করছে। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই বলে আমি তোমাদের দেখাতে পারলাম না। ধুম্মা চালে তো হয় না।
তো আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছিলাম পথে অনেক কাশবন, অনেক কাশফুল, তো দারুণ দারুণ সুন্দর। তো যাওয়ার পথে আমি একটু দাঁড়ালাম, কাশফুলে ছবি টবিগুলো তুলছিলাম, তোমরা দেখো অসাধারণ।
আমরা এখন আমাদের ফটোশ্যুটের সেশন চলছে কাশফুলে। এই যে দুজন নেমে পড়েছে, একজন আছে টোটো থামিয়ে আমরা রোদ্রের মধ্যে কাশফুল দেখে নেমে পড়েছি। যাই হোক, 25 টাকা ভাড়া দিয়ে এলাম। দিয়ে বলছে যে এটা আদিবাড়ি, এটা আদিবাড়ি। আমরা একটা আদিবাড়ি দেখে বেরিয়ে আসলাম। তো 25 টাকা নষ্ট হওয়ার থেকে কাশবনের ছবি তুলে 25 টাকাটা উসুল করি।
দীর্ঘ অনেকক্ষণ এই জায়গাতে সময় অতিবাহিত করার পর আমরা ফিরছি বাড়ির দিকে। অনেক দিনের আশা ছিল এই তারাপীঠে আসার, মায়ের পুজো দেওয়ার, মায়ের দর্শনের। সেই আশাটা এই 2023-এ এসে পূর্ণ হলো। তো আমি মনে করি মা যদি না ডাকে কাউকে, তবে কারোর যাওয়ার সাধ্য নেই। তো মা আমাদের ডেকেছে, মা আমাকে ডেকেছে, তাই আমি যেতে পেরেছি। তো ভিডিওটি কেমন লাগলো, এই সিরিজটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবে। সো ফেরার সময় হলো আর একটা ঘটনা, সেটা আমরা ট্রেন পেলাম না। ট্রেন সেই সময় কয়েকটি ট্রেন বন্ধ ছিল, আর একটি ট্রেন ছিল সন্ধ্যে 7টার দিকে। তো আমরা ততক্ষণ ওয়েট করলাম না, আমরা বাস পেলাম, বাসে করে চলে এলাম, স্টেট বাস। স্টেট বাসে করে আমরা ফারাক্কা পর্যন্ত এলাম, যার ভাড়া নিল পার হেড মাথাপিছু 80 টাকা করে। এবং সেই ফারাক্কা থেকে আমরা আবার বাস ধরে মালদা পর্যন্ত আসতে চেয়েছিলাম, কিন্তু তখন এত মানে বাসের কি বলবো ভাই, একটা বাস এলো না, একটা বাস এলো না, শুধু লরি, শুধু লরি। তো বাধ্যতামূলক আমরা যেহেতু ফারাক্কা স্ট্যান্ডে নেমেছিলাম, ফারাক্কা স্ট্যান্ড থেকে ফারাক্কা যেই রেল স্টেশন রয়েছে সেটা খুব একটা বেশি দূরে নয়, মিনিট দুয়েক হাঁটা রাস্তা। তো আমরা হেঁটে গেলাম এবং ভাগ্যচক্রে সে সময় ট্রেনও পেয়ে গেলাম, মালদা যাওয়ার আর কি ট্রেন। তো আমরা সেই ট্রেনে উঠে পড়লাম এবং উঠে আমরা বাড়ি চলে আসলাম। তো এই হচ্ছে আমাদের তারাপীঠের ট্যুর কমপ্লিট হলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং এইরকম আরও ইন্টারেস্টিং ভ্লগ পেতে চাইলে চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশান বেল অন করে রাখবে। আমি দেখা করছি পরবর্তী ভ্লগ নিয়ে। Much love.